তোমরা এখনো এগুলো চেক করোনি? চেক করে দেখোনি যে তোমার প্রোফাইলে এগুলো গ্রিন আছে না রেড হয়ে গেছে? যদি রেড হয়ে গেছে তাহলে তো তোমার রিচ একেবারে ডাউন, এঙ্গেজমেন্টও ডাউন, আর তোমার ভিডিও ভাইরাল করার কথা তুমি ভুলেই যাও। কি এরকম ভিডিও খুব ভাইরালে চলছে তো? তাহলে এই ভিডিও সত্যতা কতটা সেটাই যাচাই করতে আর মেটা কি বলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরো ফুল স্ক্রিন রেকর্ডিং দেখাবো, যাতে তোমরা বুঝতে পারো এই কথাগুলো কতটা সত্য কতটা মিথ্যা। যখনই কোনো একটা টপিক নিয়ে কথা হয়, কোনো একটা ভাইরাল ভিডিও নিয়ে কথা হয়, তখনই আমরা সেই ভাইরাল ভিডিওটা দেখে ওইটাতে ইন্সপায়ার্ড হয়ে আমরা সকলেই সেই ধরনের ভিডিও বানাতে শুরু করে দিই। চেষ্টাও করি না জানা সেটা সত্য না মিথ্যা। এর ফলে অনেকেরই অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো চলো আগে জেনে নেওয়া যাক এটা কতটা সত্য কতটা মিথ্যা। তো তার আগে বলে দিই তোমরা এই স্ক্রিনশটটা কোথায় থেকে পাবে। তোমরা অনেকেই হয়তো জানো না, যারা দেখেছো তারা জানবে, অনেকে যদি না জেনেছো তাহলে তোমাদের জন্য একবার শেয়ার করে দিচ্ছি তোমরা কিভাবে এটা চেক করবে। তো তার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবে, যাতে নতুন নতুন বন্ধুরা, তোমরা যারা নতুন ফেসবুক খুলেছো কোনো রকম বিভ্রান্তির শিকার না হও আর সঠিক ইনফরমেশনটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো তাড়াতাড়ি স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে দেখে নাও তোমরা এটা কোথায় থেকে চেক করবে। তো প্রথমেই আমরা আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে আমরা আমাদের প্রোফাইলটাতে চলে যাব। প্রোফাইলে গিয়ে অ্যাবাউট সেকশনে আমরা যাব। অ্যাবাউট সেকশনে আসার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখো, এখানে একটা কি লেখা দেখাচ্ছে, this profile is not currently running ads. এই লেখাটা তোমরা দেখে রাখো, এটা নিয়ে আমি পরে কথা বলছি। তো এর ওপরে অপশনটা দেখো প্রোফাইল ট্রান্সপারেন্সি। তো এর পাশেই লেখা আছে দেখো সি অল। তো তোমরা সি অলে ক্লিক করো। সি অলে ক্লিক করবো। সি অলে ক্লিক করে একটু ডাউনে দেখো গো টু অ্যাড লাইব্রেরি, এখানে ক্লিক করবো। এবার আমরা তো এখানে ক্লিক করে দেখো নতুন একটা ইন্টারফেস এসছে। এবার এই ইন্টারফেসে আমরা কি চেক করব না System Status. এই সিস্টেম স্ট্যাটাসে আমরা যখনই ক্লিক করব তখনই আমাদের কাছে এই চারটে অপশন দেখাবে। তো এই চারটে অপশন তোমরা দেখতেই পাচ্ছ আমার গ্রিন করা আছে। আমার না, তোমার প্রোফাইল যদি আমার মতো হয় তাহলে তোমার প্রোফাইলেও এই চারটে অপশন গ্রিনই থাকবে। এবার আসি আসল কথায়, মেটা কি বলছে। তো তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংটা দেখাবার সময় একটা লাইন দেখিয়েছিলাম যে this profile is not running ads. তো আমাদের এইরকম যে প্রোফাইলগুলো আছে, যারা আমরা নিজেরা এই ভিডিও বানাই, কোনো রকম স্পন্সরশিপ ভিডিও বা ব্র্যান্ডেড সাথে কোলাবোরেট করে কোনো ভিডিও বানাই না, বা কোনো বিজনেস পারপাসে আমরা আমাদের প্রোফাইলটাকে ইউজ করছি না, এর মানে হচ্ছে সিম্পল কথায় যে আমি আমার প্রোফাইলটাতে কোনো রকম রান অ্যাড করাচ্ছি না, কোনো রকম স্পন্সর্ড ভিডিও দিচ্ছি না, এইরকম যাদের প্রোফাইল আছে তাদের ক্ষেত্রে এই লেখাটা আসবে। আর এই লেখাটা এলে এই চারটে যে গ্রিন টিক করা আছে, এই চারটে গ্রিন টিক আমাদের জন্য কোনো রকম ভাবে প্রযোজ্য নয়। যাদের প্রোফাইলের ক্ষেত্রে লেখা দেখাবে this profile is running ads, তাদের প্রোফাইলের ক্ষেত্রে এই যে System Status, এই চারটে খুবই গুরুত্বপূর্ণ। এবার এখন বলবো এই চারটে কি, মেটা কি বলতে চাইছে। এটা আমার কথা নয়, এটা পুরোপুরি মেটার কথা। তো দেখো মেটা এখানে কি বলছে, for normal creator the ad library criteria might not be directly applicable as they are not running ads. মানে আমি যেটা বললাম, যদি আমাদের প্রোফাইলে কোনো রকম স্পন্সর্ড ভিডিও আমরা না দিই, কোনো রকম অ্যাড রান না হয়, তাহলে এই অ্যাড লাইব্রেরিটা আমাদের জন্য প্রযোজ্য নয়। তাই এটা নিয়ে কেউ চিন্তা করো না। Next, however, if you ever decide to run sponsored content or partners with brands, meeting the ad library criteria will be essential. দেখো এখানে কি বলছে যে আমরা যখন আমাদের প্রোফাইলটাতে স্পন্সর ভিডিও বা অ্যাড চালাবো, এই চারটে ক্রাইটেরিয়া তখন খুবই এসেন্সিয়াল। এখন আমাদের জন্য এই চারটে ক্রাইটেরিয়া কোনো রকম প্রয়োজন নেই। এই চারটে ক্রাইটেরিয়া শুধুমাত্র যাদের পেজে বা প্রোফাইলে অ্যাড রান করে বা রান করায় তাদের জন্য। তাই তোমরা এটা নিয়ে কেউ টেনশন করো না, কেউ মাথা খারাপ করো না যে এটা আমার এই নেই, এটা ওই নেই, এটা গ্রিন থাকতে হবে, সেই থাকতে হবে, এই থাকতে হবে, না হলে আমার তো রিচ একেবারে ডাউন, এঙ্গেজমেন্ট একেবারে ডাউন, একটা ভিডিওসও ভাইরাল হবে না। এই টেনশন থেকে তোমরা মুক্ত হও, এটা আমাদের জন্য প্রযোজ্য নয়। এবার বলবো এই চারটে ক্রাইটেরিয়ার মধ্যে কোনো একটা ক্রাইটেরিয়া যদি রেড হয় তাহলে কি অসুবিধা আছে। তো দেখো মেটা কি বলছে। দেখো মেটা এখানে বলেছে if one of the system status indicator is not green, it could potential impact the overall Meta ecosystem. পুরো মেটা ইকোসিস্টেমকে এটা ইম্প্যাক্ট করবে, শুধুমাত্র তোমার প্রবলেম হবে বা শুধুমাত্র আমার প্রবলেম হবে সেটা কিন্তু নয়। This might affect not just sponsored content creator, but the broader Meta business ecosystem, including advisor, developer, and other stakeholder who rely on these features. মানে বলতে চাইছে এই ফিচার্সটার সাথে যারা যারা যুক্ত আছে, ডেভেলপার, স্টেক হোল্ডার, অ্যাডভার্টাইজার, সববার এফেক্ট হবে। শুধুমাত্র যার রান অ্যাড করছে সে কিন্তু এফেক্টেড হবে তা নয়, এর পেছনে যারা যারা আছে পুরো মেটা সিস্টেমটা এর দ্বারা ইম্প্যাক্ট পড়বে। কোনো একটা যদি রেড হয়ে যায়, একটা যদি গ্রিন না থাকে, এটা কোনো রকম আমাদের পেজে রিচ বলো, এঙ্গেজমেন্ট বলো, ভাইরাল হওয়ার জন্য বলো, এফেক্ট করে না। তো যারা যারা এগুলো নিয়ে টেনশন করো, কোনো রকম চিন্তা করবে না। এই ধরনের আরও যদি তোমাদের ভিডিও দরকার পড়ে, কোনো রকম সমস্যার সমাধান যদি তোমরা না পাও, অবশ্যই কমেন্টে বলে যেও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়। তোমরা যারা আমাকে নতুন ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটু পেজটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম চাই তোমার কাছে। আর তোমরা যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর আমাকে ফেভারিট করে রাখতে ভুলো না যেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।